গৃহকর্ত্রীকে মারধর করে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল ফুলবাড়িতে। পাশাপাশি আরও পাঁচটি বাড়িতে চুরির চেষ্টা চালায় দুষ্কৃতীর দল। বুধবার গভীর রাতে ফুলবাড়ি 2 নং গ্রাম পঞ্চায়েতে এই ঘটনা ঘটে। রাজীবনগর ফুলবাড়ি সুপার মার্কেট ও গঠমা বাড়ি এলাকায় প্রায় পাঁচটি বাড়িতে হানা দেয় দুষ্কৃতীর দল। বৃহস্পতিবার সকাল সাড়ে 11টা নাগাদ ঘটনার তদন্তে নামে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। জানা গিয়েছে, ফুলবাড়ির রাজীবনগর এলাকার বাসিন্দা 60 বছরের ইভারানী মণ্ডলের বাড়িতে দুঃসাহসিক এই চুরির ঘটনা ঘটে। বাড়ির তিনতলা ঘরের দোতলায় স্বামী মণিমোহন মণ্ডল ও তিনি আলাদা আলাদা রুমে ঘুমোচ্ছিলেন। রাতে দুষ্কৃতীর দলটি দোতলার ঘরে উঠে দরজা ভেঙে ভেতরে ঢোকে। এরপর মহিলাকে মারধর করা হয় বলে অভিযোগ। মারধর করে টাকা ও বেশ কিছু সোনার অলংকার লুট করে। এমনকি ইভারানী মণ্ডল কিছু সোনার অলংকার পরেছিলেন, সেসবও খুলে নেয় দুষ্কৃতীরা। এরপর দুষ্কৃতীদের দলটি লুটপাটের পর বাড়ি থেকে বেরিয়ে গেলে তিনি চিৎকার করেন। তার চিৎকার শুনে ছুটে আসেন প্রতিবেশীরা। এদিকে রাজীবনগরের আরও একটি বাড়িতে চুরির চেষ্টা চালানোর পাশাপাশি গঠমা বাড়ি ও সুপারমার্কেট এলাকায় চুরির চেষ্টা করা হয়। যদিও সেই বাড়িগুলো থেকে কিছু চুরি না করলেও ঘরের সমস্ত জিনিস লণ্ডভণ্ড করে চলে যায় দুষ্কৃতীরা। একই রাতে এই রকম চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বৃহস্পতিবার সকালে ঘটনার খবর পেয়ে এনজেপি থানার পুলিশ এলাকায় যায়। বাসিন্দাদের সঙ্গে কথা বলার পাশাপাশি এলাকার সিসি ক্যামেরার ফুটেজ বের করার চেষ্টা চালানো হচ্ছে।
একটু বলেন দাদা।
এই চোর এদিক দিয়ে ঢুকে এসে আমাদের এই দুই রুমে ঢুকেছে। ঢুকে আমাদের সব আলমারি সব তছনছ করেছে। তছনছ করে একদম যা ছিল সব দেখে ঠেকে সব নিয়ে, নেয়নি কিছু, সব কিছু ফেলে ঠেলে চলে গেছে। পরে সকালবেলা উঠে শুনি যে আমাদের পাশের আরেক বাড়িতে সব কিছু নিয়ে সব চলে গেছে। আরও কয়েকটা বাড়িতে এইভাবে ওরা হামলা করেছে। আমরা খুবই আতঙ্কে আছি। প্রশাসনের কাছে আমরা দ্বারস্থ হচ্ছি যে এটার একটা বিহিত করুন। অনেক দিন থেকে এইভাবে চলছে। আমার এক বন্ধুর বাড়িতে কয়েকদিন আগে অনেক টাকার সোনার গয়না, ওদের লকার ঠকার সব কিছু ভেঙে সব নিয়ে চলে গেছে। কিন্তু এইভাবে চলতে থাকলে তো আমরা কি করে বসবাস করব?
কি মনে করছেন যে লোকাল কোনো চোর কি এইসব চুরি করছে?
এটা তো এইভাবে বলতে পারছি না আমরা, মনে হচ্ছে লোকালই হবে, কেননা সব কিছুই তো সব লোকালেই হচ্ছে।
এমনিতে ফুলবাড়ি এলাকায় নেশার উপদ্রব বেড়ে গেছে, হ্যাঁ। জুয়ার উপদ্রব বেড়ে গেছে, সেই ক্ষেত্রে কি মনে করছেন নেশারু বা জুয়ারু তারা কি এইসব করতে পারে মনে করছেন?
হতে পারে সেটা, এখন পুলিশ ইনভেস্টিগেশন করুক, সেটা আমরা চাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে দীপঙ্কর, আমার ডাক নাম হচ্ছে দেব, সবাই দেব নামে চেনে।
কোন জায়গা? কোন জায়গা এটা?
এটা হচ্ছে ফুলবাড়ি রাজীবনগর।
যে তখন ওই আমার দরজার লক ফাটাচ্ছে, তখন যখন ফাটাচ্ছে তখন ক্যাট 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 শব্দ হয়। আমার ছেলে উঠে গেল, উঠে যায় গেটের সামনে আসলো, একটা কুত্তা ছিল, কুত্তাটাকে ঢুকাইছে, মনে করছে যে কুত্তাটা গেটটা কিবা করতেছে, তো দেখতেছে না, ওই শাবল কিবা শাবল দিয়ে ছুটাচ্ছে লকটা। যখন লকটা ছুটাচ্ছে, ছেলে বলছে যে, "কে রে, কে রে?" তখন আর কি দৌড় দিল, মানে আমার সিঁড়ি দিয়ে দৌড় দিয়ে ওই ছাদের উপর দিয়ে মন্দিরের উপর দিয়ে লাফ দিল। তখনই আমি চিল্লা শুরু করছি। আমি
কজন ছিল?
আমি একজনই দেখছি আমার ছাদের উপরে।
আমার, হ্যাঁ?
আপনার বাড়িতে কিছু চুরি হয়েছে?
না, জিনিসপাতি নিয়ে যায়নি, আমার ঘরের ভিতরে ঢুকতে পারেনি আর কি। সিঁড়ির কাছে গেট, মেন গেট ছুটাচ্ছে আর কি, লক ছুটাচ্ছে, তখনই বোধ পেয়েছি আমি, আমার ছেলে আর আমি।
এলাকায় দেখলেন কটা?
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে 0% সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের 100% সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।